পর্ব-১১৬, একটুখানি ভেবে দেখুন। আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। এর অর্থ মহান আল্লাহ ছাড়া কেউ উপাস্য হওয়ার সত্যিকার যোগ্য নয় বা উপাস্য হওয়ার অধিকার রাখে না, কেননা তিনি একাই সেসব পরম গুণের অধিকারী যেগুলো সর্বশক্তিমান ঐশীয় প্রভুত্বের সাথে সম্পর্কযুক্ত। এই তাওহিদি কালিমার রহস্য বা মাহাত্ম্য হল ভালোবাসা, ভয়, আশা, শ্রদ্ধা এবং মাহাত্ম্য বর্ণনা বা মহিমা কীর্তনের জন্য আল্লাহকে এককভাবে নির্দিষ্ট করে নেয়া। আল্লাহর উপর আমাদের নির্ভরতা, তার নিকট আমাদের অনুশোচনারও এর অন্তর্ভুক্তি। অতএব তাকে ছাড়া অন্যকে ভালোবাসা বিশুদ্ধ নয়। তার প্রতি আমাদের ভালোবাসার ফলেই তিনি ছাড়া অন্য সকলকে ভালোবাসা হয়, অথবা তার প্রতি আমাদের ভালোবাসা বাড়ানোর উপায় হিসেবেই। সুতরাং আমাদেরকে অবশ্যই একমাত্র তাকেই ভয় করতে হবে। আমাদেরকে অবশ্যই একমাত্র তার উপরেই তাওয়াক্কুল করতে হবে। একমাত্র তার মাঝেই আমরা আশা করি এবং একমাত্র তাকেই আমরা শ্রদ্ধা করি। একমাত্র তার নামেই আমরা শপথ করি, একমাত্র তার নিকটেই আমরা তাওবা করি এবং সব আনুগত্য তার জন্য। সংকটের সময় আমরা তাকে ছাড়া অন্যকে ডাকতে পারি না এবং তার দরবার ছাড়া অন্যের নিকট আমরা আশ্রয় ভিক্ষা চাইতে পারি না। আরও বলছি, একমাত্র তাকেই আমরা সিজদা করি বা একমাত্র তারই নিকট আমরা মাথা নত করি। যখন আমরা কোনো পশু জবেহ করি তখন শুধুমাত্র তার নাম নিয়ে আমরা এটি জবেহ করি। উপরের সব কথা এক কথায় বলা যায়, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য হওয়ার অধিকার নেই। এই কালেমা সব ধরনের ইবাদতের অর্থবহ।